কাকা চা আছে নাকি?
হ্যাঁ আছে, বল। ডিমটা সিদ্ধ হয়ে গেল, এবার চাটা করি।
কাকা একটা চা দাও তো।
বস।
কাকা একটা চা হবে?
হ্যাঁ বস।
তোকে তো চায়ের দোকানে আসিস না, শ্বশুর বাড়ি থাকিস নাকি? তো বিয়ে করিস নি, তোরাও বিয়ে করলে তোরাও চায়ের দোকান আসবি না।
বিয়ে করে নিয়ে গেলি।
হ্যাঁ
কাকা বুঝবে কি করে? কাকা তো পঞ্চাশ বছর হয়ে গেল, কাকা তো কোনো বিয়েই করলো না।
হ্যাঁ রে বাবু, ও ওর জন্য আমি আজও অপেক্ষা করে বসে আছি। ও আসে আবার গল্প করে চলে যায়, আমি এতেই শান্তি।
এত দুঃখ, তুমি এত ভালোবাসতে,
গল্পটা বলো তো।
তোমার জীবনের গল্পটা বলো।
তাহলে শুনবি? তাহলে শোন। অনেক বছর আগে তখন আমি কলেজে পড়তাম। আমার বাবা মা সবে মাত্র মারা গেল।
এরা আজ আজকে কলেজ যাবি না?
হ্যাঁ এই তো দোকানটা বন্ধ করবো, তারপরে কলেজ যাবো।
ঠিক আছে তাহলে রেডি হয়ে আয় গা। ঠিক আছে তাহলে আমিও রেডি হয়ে আসি গা।
দোকানটা আবার বন্ধ করি, কলেজটা করে আসছি।
এ তুমি আমাদের কলেজে পড়ো না?
হ্যাঁ আমি কলেজে পড়ি তো।
কলেজে পড়ো, তোমার চায়ের দোকান কেন?
কেউ নেই, আমি সকালে চায়ের দোকান খুলি, তারপরে কলেজ যাই, কলেজ থেকে বিকেলে এসে আবার চায়ের দোকান খুলি, আর এখানে পড়াশোনা করি।
ও তাই তোমার জীবনে এত কষ্ট। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ
তুই তো পাস করেছিস, কলকাতায় সুযোগ পেয়েছিস।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাবো।
হ্যাঁ তাহলে কালকে চলে যা।
হ্যাঁ যাবো।
তুমি তো কলকাতায় সুযোগ পেয়েছো, তাহলে কালকেই চলে যাবে।
হ্যাঁ এক বছর পরে তোমাকে বিয়ে করবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি অপেক্ষা করব, তুমি আমাকে রেগুলার চিঠি পাঠাবে।
ঠিক আছে পাঠাবো।
চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
স্টেশনে যাই, এক বছর পর পর এসে রিমিকে বিয়ে করবো। এক বছর তো হয়ে গেল, রিমি তো আর চিঠিও লিখিনি।
আরে এটা রাজ না? এতদিন কোথায় ছিলি?
কলকাতায় গেছিলাম।
ঠিক আছে যা।
এ রাজ, কবে আসলি? এই তো এক্ষুনি এলাম। হ্যাঁ, রিমির খবর কি রে?
তুই জানিস না রিমির বিয়ে হয়ে গেছে পঞ্চাশ প্রধানের সঙ্গে?
কি? এটা তো পঞ্চায়েত প্রধানের বাড়ি, ফাঁকা বাড়ি, কেউ নেই, মানুষজন কোথায় গেল? এটা খুললো কে?
বাঁচাও রাজ! রাজ!
এটা রিমির গলা না?
রাজ বাঁচাও রাজ! রাজ আমাকে বাঁচাও!
কেউ তো নেই ভিতরে, এত অন্ধকার।
তুমি এখানে কি করতে এসেছো? তুমি এখান থেকে পালিয়ে যাও।
কোথায় গেল? কে আমাকে বললো এখান থেকে চলে যাও? আর রিমি বা কোথায় গেল?
রাজ! রাজ!
রিমি, তোমার এটা কি হলো?
তুমি যখন কলকাতায় চলে গেলে তাহলে শোনো,
বাবু অফিসিয়াল টিভি থেকে আপনাদেরকে স্বাগতম।
আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন।
Tojo Babu official TV.
Tojo Babu official TV.